সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক পৃথিবীর যেখানেই অবস্থান করুক বিচার করতে বাধা নেই বলে রায়ের পর্যবেক্ষণে উল্লেখ করেছেন বিচারক। সোমবার ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম রায় ঘোষণার সময় এমন কথা উল্লেখ করেন। বিদেশে অবস্থান করলেও দেশে বিচারের সুযোগ আছে প্রসঙ্গ টেনে বিচারক বলেন, শেখ হাসিনা, শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক পৃথিবীর যেখানে অবস্থান করুক বিচার করতে বাধা নেই। আদালত বলেন, আদালতে উপস্থিত হওয়ার জন্য পলাতকদের বরাবর বিভিন্ন তারিখে পত্রিকায় গেজেটে বিজ্ঞপ্তি প্রদান করা হয়। সুতরাং বলার অবকাশ নেই যে আসামিদের আদালতে উপস্থিত হতে বাধা প্রদান করা হয়েছে। আদালত বলেন, এছাড়া শেখ হাসিনা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সবাইকে প্রভাবিত করে মিথ্যা হলফনামা, তথ্য গোপন, বিভিন্ন জাল জালিয়াতি করে বিধিবিধান না মেনে প্রত্যেকের নামে প্লট বরাদ্দ নেন। আদালত আরো বলেন, টিউলিপ বিদেশে থেকে বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে প্রভাবিত করেছেন, এমনকি তারা এই মামলার অন্যান্য আসামিদের প্রভাবিত করেন। টিউলিপের নিজের নামে প্লট বরাদ্দ না থাকলেও যে কারণে যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টারের টিউলিপকে আসামি করা হয়েছে, চার্জশিটে তার কারণ উল্লেখ করেছে দুদক। এতে বলা হয়েছে, উৎস হতে প্রাপ্ত তথ্যাদি পর্যালোচনার জানা যায় যে আসামি টিউলিপ যখন জানতে পারেন যে তার খালা আসামি শেখ হাসিনা ক্ষমতা ব্যবহার করে তার নামে তার ছেলে সজীব আহমেদ ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদের নামে পূর্বাচল নতুন শহরে প্রত্যেকে দশ কাঠা প্লট বরাদ্দ নিচ্ছেন, তখন তিনি যুক্তরাজ্যের ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসেবে দায়িত্ব পালনকালে একই সঙ্গে তার মা রেহানা সিদ্দিক, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিব সিদ্দিকের নামে একই প্রকল্পে প্লট বরাদ্দের ব্যবস্থা গ্রহণের জন্য তার বিশেষ ক্ষমতা ব্যবহার করে খালা শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ ও প্রভাব বিস্তার করেন। এছাড়া চার্জশিটে বলা হয়, প্লট বরাদ্দ নেওয়ার জন্য বোন শেখ হাসিনার কাছে আবদার করেন শেখ রেহানাও।